হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মালিকের কাছে দরখাস্ত করে কয়, মালিক, জীবনে অনেকগুলো পরীক্ষা আমার কাছ থেকে তুমি নিয়েছ, কোনো পরীক্ষাতে না বলি না আগে, এমনকি বহু কষ্টের পর সংসারে কোনো সন্তান ছিল না। আমার বয়স হয়ে গিয়েছে একশো বিশ, আমার স্ত্রীর বয়স হয়ে গিয়েছে নব্বই, কোনো সন্তান না গই। তাই তোমার কাছে দোয়া করলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। আমি অনেক বয়ানে বলি, এ মুসলমান, নবীরা আমাদেরকে কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে সেগুলো শিক্ষা দিয়ে গেছেন। আপনি কোনোদিন আল্লাহর কাছে সন্তান চাবেন না, আল্লাহ আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও, এই দোয়া কোনোদিন করবেন না। সমস্ত নবীদের ইতিহাস তালাশ করে দেখুন, কোন নবীরা আল্লাহর কাছে শুধু সন্তান চান নাই। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, লাইন আতাইতানা ওয়ালাদান সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন। হে মালিক, যদি আমাকে একটি নেককার সন্তান তুমি দান করো তাইলে আমি তোমার শুকরিয়া আদায় করব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। হযরত জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। কার কাছে চাইছে? কথা কয় না, না মাজারে গিয়া চাইছে, গাজা বাবা খামজা বাবার কাছে যায় চাইছে, কার কাছে? কারণ সন্তান দেওয়ার মালিককে, আরো জোরে বলতে হবে কে? দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সন্তান দেওয়ার মালিক একমাত্র, বলুন জোরে বলুন কে? হযরত আদম থেকে নিয়ে সমস্ত নবীরা আল্লাহর কাছে সন্তান চাইছে। না না, শুধু সন্তান চান নাই, আল্লাহর কাছে সন্তান চাওয়ার সাথে সাথে নেককার সন্তান চেয়েছেন। জোরে বলুন ঠিক কিনা?
আপনিও যদি নেককার সন্তান না চান, আপনার সন্তান হবে ছেলে সন্তান হবে, কিন্তু মনে রাখেন এটা এরশাদ শিকদার হতে পারে। আপনার ছেলে সন্তান হবে এটা কালা জাহাঙ্গীর হতে পারে। আপনার সন্তান হবে এমন সন্তান হতে পারে যে সন্তান দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে। কথা কয় না। কবি বলেন, আলফাজ মাআনি মে তাফাবুত नहीं लेकिन मुल्ला के अदावार मुजाहिद के अदावार, परवाज है दोनों का घर एक फिजा में, परवाज है दोनों का घर एक फिजा में, किर्गिस का जहावार है शाही का जहावार, किर्गिस का जहावार है शाही का जहावार। আল্লাহু আকবার বলেন। মুয়াজ্জিন যখন হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ বলে, এলাকার মানুষকে বলে আসো রে আসো, নামাজের দিকে আসো, কি হবে হাইয়া আলাল ফালাহ, দুনিয়া তো লাভ পরকাল লাভ। আর মুজাহিদ যখন বলে হাইয়া আলাল জিহাদ, জিহাদের দিকে আসো, যখন আহ্বান করা হয় পয়গম্বরের পক্ষ থেকে, পয়গম্বর জিহাদের জন্য তোমাদেরকে আহ্বান করছে, কে আছো সে বীর আয় ছুটে আর খোদার পথে জীবন বিলায়। কে আছো সে বীর, কে আছো সে বীর আয় ছুটে আয় খোদার পথে জীবন বিলায়। তোমরা কে আছো রে আল্লাহ দিনের জন্য তোমার জান দিবে, আল্লাহ দিনের জন্য তোমার জীবনটাকে বিলিয়ে দিবে। এই আওয়াজ আসতে দেরি হতো, সাহাবায়ে কেরাম গলা কাটিয়ে দিতে দেরি করতেন না। হযরত ইউসুফকে উতিয়া শাতরুল হুসান, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছিল, আর আমার নবীকে আল্লাহ তাআলা জামাল দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। যেই নবী আমাবস্যা রাত্রিতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে আসলে একটা সুই যদি পড়ে যাইত সেটা কেউ আমার তুলতে উঠাইতে ব্যাগ পাইতে হইত। সুবহানাল্লাহ জোরে কইবেন না। মোহতারাম হাজিরিন, আমি মূলত আয়াত তিলাওয়াত করেছি ইসলাহুল উম্মাহ। আজকের এই ঐক্য পরিষদের উদ্যোগে মাহফিল, এই ইসলাম, এই বিষয়ের উপর সংশোধন, জীবনের ধারা, জীবনের লাইন যদি আমরা পরিবর্তন করতে না পারি, জীবনে কোনোদিন সফলতা আসবে না।
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের হাবিব, তাকে আল্লাহ তাআলা এত বড় মর্যাদার মালিক বানিয়েছিলেন। আল্লাহ বলেন, ও নবী, আমার পরে কিন্তু আপনার মর্যাদা। সুবহানাল্লাহ। কার পরে? আল্লাহর পরেই যার মর্যাদা, তিনি আর কেউ নন, তিনি আমার আপনার নবী, বিশ্ব নবী রহমতে আলম হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় ভাগ্যবান আমরা, যাদেরকে আল্লাহ তাআলা এই নবীর উম্মত বানিয়েছেন। আলহামদুলিল্লাহ, বলে বলুন আলহামদুলিল্লাহ। যেই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, অন্য কোন উম্মতের জান্নাতে যাওয়ার ইজাজত আর পারমিশন মিলবে না। সুবহানাল্লাহ। কত বড় মর্যাদার মালিক আল্লাহ আমাদেরকে বানিয়েছে। সেই নবীর পবিত্র জীবন আদর্শ আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করার জন্যেই আল্লাহ পাক এই নবীকে পৃথিবীতে প্রেরণ করেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আল আহজাব আয়াত নাম্বার একুশ। আল্লাহ বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ আমি প্রেরণ করে দিলাম, তিনি হলেন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান, আরেকটু এগিয়ে দাও, আরেকটু। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর হাবিবের আদর্শ সম্পর্কে। আম্মা জান বললেন, খুলুকুহু কানা খুলুকুহু আল কোরআন। আমার নবীর আদর্শ আর চরিত্র সম্পর্কে তোমরা জানতে চাও, গোটা কোরআন হলো তার চরিত্র। আপনারা কি জোরে সুবহানাল্লাহ কইবেন না? আমার নবীর আলোচনা শুনলে কি ভালো লাগে না? যেখানে নবীর আলোচনা হয় ওখানে আসমান থেকে রহমত বর্ষণ হয়। কানা খুলুকুহু আল কোরআন, কোরআনে কারিমের পুরা তিরিশ পারায় আল্লাহ যা নাজিল করেছেন তার বাস্তব রূপ ছিলেন আমার নবী। সুবহানাল্লাহ বলেন। তিনি বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ, আমার নবী নামাজ পড়ে সাহাবায়ে কেরামদেরকে বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজের কথা আল্লাহ কোরআনে বলছে, আমারে দেখে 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 তোমরা নামাজ শিখো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
আল্লাহ উজুর কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলা আখিরিল আয়া। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের সামনে পানি নিয়ে এই উজুর বাস্তব রূপ সকলের সামনে পেশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাকাতের কথা বলেছেন, আল্লাহ নবী নিজে যাকাত দিয়ে দান করে, কানা আজওয়াদা মিনাল আজওয়াদা মিনাল খায়র মিনার রিহিল আজওয়াদা ফিল বিল খায়র মিনার রিহিল মুরসালা, বুখারী শরীফের মধ্যে আসে যে সেই দ্রুত গতির যে হাওয়া, তার চাইতেও বেশি ছিল আল্লাহ নবীর দান অনুদান। সুবহানাল্লাহ। সবগুলো আল্লাহর হাবিব আমাদেরকে বাস্তবায়ন করে দেখাই দিয়েছে। এই যে ইসলাহুল উম্মাহ, সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তো আমার কাছ থেকে পরীক্ষা নিতে কম নিলেন না, জীবনে অনেক অনেক কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন। ও ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত আই বিআওয়ামির ওয়া নাওয়াহি ফাআতাম্মাহুন। ইব্রাহিম আলাইহিস সালাম সব কয়টা পরীক্ষার মধ্যে একশোতে একশো পেয়ে তিনি সাকসেস হয়েছেন, উত্তীর্ণ হয়েছেন, সফল কাম হয়েছেন। আল্লাহু আকবার বলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মালিকের কাছে দরখাস্ত করে কয়, মালিক জীবনে অনেকগুলো পরীক্ষা আমার কাছ থেকে তুমি নিয়েছ, কোন পরীক্ষাতে না বলি না আগে, এমনকি বহু কষ্টের পর সংসারে কোনো সন্তান ছিল না, আমার বয়স হয়ে গিয়েছে একশো বিশ, আমার স্ত্রীর বয়স হয়ে গিয়েছে নব্বই, কোনো সন্তান না গাই, তাই তোমার কাছে দোয়া করলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। আমি অনেক বয়ানে বলি, এ মুসলমান, নবীরা আমাদেরকে কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে সেগুলো শিক্ষা দিয়ে গেছেন। আপনি কোনোদিন আল্লাহর কাছে সন্তান চাবেন না, আল্লাহ আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও, এই দোয়া কোনোদিন করবেন না। সমস্ত নবীদের ইতিহাস তালাশ করে দেখুন, কোন নবীরা আল্লাহর কাছে শুধু সন্তান চান নাই। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, লাইন আতাইতানা ওয়ালাদান সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন।
হ্যাঁ মালিক, যদি আমাকে একটি নেককার সন্তান তুমি দান করো তাইলে আমি তোমার শুকরিয়া আদায় করব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। হযরত জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। কার কাছে চাইছে? কথা কয় না, না মাজারে গিয়া চাইছে, গাজা বাবা খামজা বাবার কাছে যায় চাইছে, কার কাছে? কারণ সন্তান দেওয়ার মালিককে, আরো জোরে বলতে হবে কে? দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সন্তান দেওয়ার মালিক একমাত্র, বলুন জোরে বলুন কে? হযরত আদম থেকে নিয়ে সমস্ত নবীরা আল্লাহর কাছে সন্তান চাইছে। না না, শুধু সন্তান চান নাই, আল্লাহর কাছে সন্তান চাওয়ার সাথে সাথে নেককার সন্তান চেয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? আপনিও যদি নেককার সন্তান না চান, আপনার সন্তান হবে ছেলে সন্তান হবে, কিন্তু মনে রাখেন এটা এরশাদ শিকদার হতে পারে। আপনার ছেলে সন্তান হবে এটা কালা জাহাঙ্গীর হতে পারে। আপনার সন্তান হবে এমন সন্তান হতে পারে যে সন্তান দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে। কথা কয় না।